এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী সবুজকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
শেখ হাসিনা ফাঁসির দাবিতে আজকের এই পল্টনের সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, বিশেষ করে জাতীয়
শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আদর্শের জনক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। পাশাপাশি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 5 তারিখে ছাত্র জনতার সফল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সমস্ত ছাত্র এবং জনতা, রাজনৈতিক দলের কর্মী তাদের জীবন উৎসর্গ করে এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করেছে, সেই সমস্ত বীর শহীদদেরকে, বীর যোদ্ধাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, আজকে স্বাধীন বাংলাদেশ, হাসিনা মুক্ত বাংলাদেশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সংগ্রামী মহাসচিব নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব রাজীব হাসান, ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক সাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান, এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী সবুজকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
শেখ হাসিনার ফাঁসির দাবিতে আজকের এই পল্টনের সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, বিশেষ করে জাতীয়।